মোহাম্মদ সাইদ, যিনি Skip Khan নামে পরিচিত, তার প্রকাশিত প্রথম একক অ্যালবাম বাংলা টেপ ভলিউম ওয়ান, যা অনেক শ্রোতার কাছেই খুব ভালো লেগেছে। আপনি যখন অ্যালবামটি শুনবেন তখন এটি খুব বোধগম্য হয়ে উঠবে। তার লেখা এখনও সৃজনশীল সাধনায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Skip Khan নিজেকে সাবেক ক্যাটাগরিতে পরিচয় দিতে ভালোবাসেন। Skip Khan দেশি এমসিজের একজন প্রতিষ্ঠাতা সদস্য। এই ক্রু বাংলাদেশে বাংলা গ্যাংস্টার র্যাপ এবং হিপ হপ প্রবর্তনের জন্য বেশ জনপ্রিয় ছিল। তার সর্বশেষ অ্যালবামটি ঢাকায় বেড়ে ওঠা এবং বসবাসের দৈনন্দিন অভিজ্ঞতা অন্বেষণ করে। তার অ্যালবামের শব্দটি আরও সমসাময়িক অনুভূত হয়েছে এবং তার গানের কথাগুলি পুরুষদের মানসিক স্বাস্থ্য থেকে শুরু করে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাগুলি পর্যন্ত বিভিন্ন বিষয়ে কথা বলে। Skip Khan তার অ্যালবাম বাংলা টেপ ভলিউম ওয়ানে সঙ্গীতের একটি বৈচিত্র্যময় পরিসর অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছিলেন। তার কান্না শিরোনামের একটি গানে পুরুষদের মানসিক স্বাস্থ্য নিয়ে উল্লেখ করেছেন তিনি। আমরা বিশেষ করে পুরুষদের মানসিক স্বাস্থ্য নিয়ে খুব বেশি আলোচনা দেখতে পাই না। তার এই অ্যালবামটি বেশিরভাগ বিষয়গুলিকে অন্বেষণ করে। সঙ্গীতের প্রতি Skip খানের অনুরাগ তার পরিবার দ্বারা প্রভাবিত হয়েছিল। তার মা একজন ছায়ানটের ছাত্রী ছিলেন। তার বাবা ছিলেন গানের খুব আগ্রহী শ্রোতা। Skip খানের বড় ভাইয়েরা ওয়ারফেস, আয়রন মেডেন এবং অন্যান্য রক ব্যান্ডের গান শুনতেন। সে তাদের কাছ থেকে গানের প্রতি তার আবেগ উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। কবিতার প্রতি তার ভালোবাসা তাকে শেষ পর্যন্ত গান লিখতে পরিচালিত করে। Skip Khan পরে বিভিন্ন ঘরানার সঙ্গীত অন্বেষণ করার আগে দুই বছর হারমোনিয়াম বাজানো শিখেছিলেন। সে নিজের জন্য গান তৈরি করে আর বিনোদন দেওয়া তার দ্বিতীয় লক্ষ্য। সে সবসময় তার সঙ্গীতের মাধ্যমে সমাজের কাছে একটি বার্তা দিতে চান। এমিনেম, টুপ্যাক শাকুরের কথা শোনা তার জন্য একটি জীবন পরিবর্তনকারী অভিজ্ঞতা ছিল। এমিনেম এবং টুপ্যাক শাকুর ছিল হিপ হপের জগতে Skip খানের কাছে প্রথম চেহারা। এমিনেমের আট মাইল মুভি তার একটি চোখ খোলার অভিজ্ঞতা ছিল। মেটাল সঙ্গীত তার গানকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে, কারণ সাফায়াতের মতো তিনিও লিঙ্কিন পার্কের ভক্ত। যখন Skip Khan এবং দেশি এমসিস প্রথম সঙ্গীত তৈরি করে, ওই সময়ে রক ব্যান্ডগুলি ইতোমধ্যে বাংলাদেশে একটি ফ্যান বেস প্রতিষ্ঠা করেছিল। Skip Khan প্রথম দিনগুলিতে জনসাধারণের কাছ থেকে খুব বেশি সাড়া পায়নি। দেশে অন্য কোনো র্যাপ গ্রুপও ছিল না। আজকাল তো র্যাপ এবং হিপ হপ মিউজিক খুবই সাধারণ বিষয়। প্রতিটি জেলায় অন্তত একজন র্যাপার পাওয়া যাবে, কিন্তু তাদের সময়ে হিপ হপ ছিল খুবই বিরল। সাম্প্রতিক সময়ে তার গান আরও পরিণত হয়েছে, কিন্তু জালালি সাফায়াতের সাথে ডি বারো গানটি অনেকের কাছেই ভালো লাগেনি। তবুও তিনি তার নিজস্ব বিকাশ চালিয়ে যেতে থাকুক এবং উদীয়মান র্যাপ দৃশ্যে আরও বেশি অবদান রাখুক, এটাই আশা করি।
বন্ধুরা, এ পর্যন্ত এসে এভাবে চলে যাবেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন। আপনি একটি সাবস্ক্রাইব করলে বিডি হিপহপ নিয়ে আমি নিয়মিত হাজির হতে পারবো। ধন্যবাদ সবাইকে।